সম্প্রতি ইরানে ৮ বছরের কারাদণ্ডে দণ্ডিত হওয়ায় বেশ আলোচনায় উঠে এসেছেন ইরানি নির্মাতা মোহাম্মদ রসুলফ। এই নির্মাতাকে ৮ বছরের কারাদণ্ড দিয়েছেন দেশটির ইসলামিক বিপ্লবী আদালত। একই সঙ্গে তাকে চাবুক মারার নির্দেশও দেওয়া হয়েছে। তার নির্মিত the seed of the sacred fig নিষিদ্ধ করা হয়েছে দেশটিতে। তবে সেই Cinema এবার জার্মানির হয়ে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে অস্কারে।
বিষাদপূর্ণ হৃদয়ে আমি নির্বাসনকেই বেছে নিলাম। মোহাম্মদ রাসুলফ যখন কথাটি বলছিলেন, তখন তার নামে ৮ বছরের কারাদণ্ড ঘোষণা করেছে ইরানের আদালত। নিষিদ্ধ করা হয়েছে তার নির্মিত the seed of the sacred fig. তবে সুখবর পেতেও দেরি হয়নি বিশ্বখ্যাত এই পরিচালকের। কান উৎসবে স্পেশাল জুরি অ্যাওয়ার্ড জিতে নেয় সিনেমাটি। এবার তো অস্কারের ৯৬তম আসরে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে জার্মানি। জার্মানির পক্ষ থেকে ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে জমা দেওয়া হয়েছে রাসুলফের এই Cinema. জমা পড়া ১৩টি Cinema পর্যালোচনা করে এটিকে নির্বাচন করেছে দেশটির জুরি বোর্ড। মোহাম্মদ রাসুলফের ওপর নাখোশ ইরান, ফলে অস্কারে কোনোভাবে দেশটির সিনেমাটিকে অনুমোদন দিত না। কারাদণ্ডের পর রাসুলফ নিজে জার্মানিতে চলে যান। তখন থেকে সেখানে বসবাস করছেন। সিনেমাটি ইরানি, ফরাসি, জার্মান যৌথ প্রযোজনায় নির্মিত। সব বিবেচনা করেই নির্বাচন করা হয়েছে এই সিনেমাকে। এর মধ্য দিয়ে প্রথমবার কোনো ইরানি চলচ্চিত্র আন্তর্জাতিক আসরে জার্মানি প্রতিনিধিত্ব করতে যাচ্ছে। এদিকে জুরির পক্ষ থেকে বলা হয়েছে,
আন্তর্জাতিকভাবে সমাদৃত একজন পরিচালকের হাতে অনবদ্য নির্মাণ the seed of the sacred fig. আমরা বিষয়টি নিয়ে খুব উচ্ছ্বসিত। রসুলফ আমাদের দেশে নিরাপদে আছেন। ২০২৫ সালে অস্কারের আসরে তিনি জার্মানির প্রতিনিধিত্ব করবেন।
Edward Berger, All Quiet on the Western Front.
Academy অ্যাওয়ার্ডের আসরে জার্মান ও ইরানীয় পরিচালকদের আলাদা সুনাম আছে। সেরা বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার বিভাগে চারবার জিতেছে জার্মানি। অস্কার আসরে তাদের সফলতার সর্বশেষ উদাহরণ এডওয়ার্ড বার্গারের পরিচালনায় All Quiet on the Western Front.
Separation, Iran, Asghar Farhadi.
অন্যদিকে ইরানের হাতে বিভাগটিতে দুটি পদক এসেছে, যেখানে দুটি পরিচালক আসগর ফারহাদির। ২০১২ সালে আ সেপারেশন, ২০১৭ সালে দ্য সেলসম্যানের জন্য পুরস্কার জেতেন তিনি।
تو این 20 سالی که من با باباتون هستم.
The seed of the sacred fig নির্মাণের পেছনে রাসুলফের অনুপ্রেরণা ছিল ২০২২ সালে ইরানে ঘটে যাওয়া আন্দোলন। সিনেমাটি বাস্তব তথ্য ও নির্মাতার কল্পনা মিশেলে নির্মিত এক পলিটিক্যাল থ্রিলার। গল্পের পটভূমি তেহরানের আদালতের এক বিচারককে ঘিরে। অস্কারের প্রদর্শনের পর আন্তর্জাতিক মাধ্যমে দর্শক কিভাবে গ্রহণ করে সিনেমাটি, সেটা এখন দেখার। Mario Sen, Showbiz Tonight.